বিশ্বজিৎ বিশ্বাসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিশ্বজিৎ বিশ্বাসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নম:শুদ্র দলিত সম্প্রদায়ের আন্দোলনকে ঘিরে উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের অমরাবতী ডিফেন্স কলোনিতে। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে নম:শুদ্র দলিত সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু কেন এই আন্দোলন? জানা গেছে, দলিত সম্প্রদায়ের জনৈক বিনয় মজুমদার ও তার পরিবারকে ব্যাপক মারধর করেছে আইএনটিইউসির শ্রমিক নেতা বিশ্বজিৎ বিশ্বাস ও তার দলবল। অমরাবতী ডিফেন্স কলোনি হাউজিং সোসাইটির সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাস, তার বিরুদ্ধে অভিযোগ, নিজের রাজনৈতিক প্রতিপত্তি কাজে লাগিয়ে নানা অনৈতিক কাজ করছেন। সেই অনৈতিক কাজের প্রতিবাদ করেছিলেন আয়কর দপ্তরে কর্মরত অমরাবতীর বাসিন্দা বিনয় মজুমদার। সেই ক্ষোভ থেকেই গত 8ই মে বিনয় মজুমদার ও তার স্ত্রী সন্তানকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত অভিযুক্ত বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার করেনি পুলিশ। উপরন্তু প্রায় প্রতিদিনই নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে অভিযোগকারীকে। অবিলম্বে বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তারির দাবিতে এদিন অমরাবতী মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় নম:শুদ্র দলিত সম্প্রদায়।
বিশ্বজিৎ বিশ্বাস তার হারমাত বাহিনী, কয়েকজন সিপিএমের গুন্ডা, কংগ্রেসের গুন্ডা, তাদের নিয়ে সাথে করে প্রথমে আমাকে তাড়া করে। আমি যখন দৌড়ে যেতে যাই, আমার মেয়ে এবং মিসেস, তাদেরকে আপনি এখানেই দেখতে পাবেন, আমার মেয়ে আর মিসেসকে তারা ধরে ফেলে এবং জঘন্যভাবে জঘন্যভাবে মারে। এই মিসেসের মাথায় দু দুটো স্টিচ হয়, দু দুটো স্টিচ হয়, রক্ত গলগল করে পড়তে থাকে। এবং সেই ঘটনা আমি যখন ভালো করে নথিবদ্ধ করে যখন থানাতে জানাতে যাই, থানার ওসি তাতে 6টা কেস রিজু করেছে, 6টা, 4টে এসসি এসসি কেস, 307-এর কেস আছে। তার সত্ত্বেও প্রশাসন কিন্তু এখনও আজকে 9 দিন হয়ে যাচ্ছে, প্রশাসনের কিন্তু ঘুম ভাঙছে না। আজকেও আমি প্রশাসনের সাথে কথা বলেছি, ডিসিপি ইস্টের সাথে কথা বলেছি, ওসির সাথে কথা বলেছি। আমার একমাত্র দাবি, এতগুলো ধারা থাকা সত্ত্বেও, নন বেলেবল সেকশন থাকা সত্ত্বেও এই বিশ্বজিৎ বিশ্বাস বাড়ির সামনে এসে থ্রেটনিং করছে, তার গুন্ডারা এসে থ্রেটনিং করছে, কিন্তু তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না, হচ্ছে না।
গ্রেপ্তার করতে হবে।
এবং বারবার আরও আপনারা একটা জিনিস শুনে অবাক হয়ে যাবেন, ডিসিপি ইস্টের নির্দেশে আমাদের এখানে কতগুলো সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজে সেই মারপিটের ঘটনা নথিবদ্ধ হয়েছিল।
আপনাদের দাবি এখন কি গ্রেপ্তার করতে হবে?
আমি সেটা বলিনি। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্বজিৎ বিশ্বাস মুছে দিয়েছে এবং সেই ডিভিআরগুলো, দুটো ডিভিআরে সেই নথিবদ্ধ হয়েছিল, ডিভিআরগুলো পুলিশ জব্দ করে নিয়ে গেছে, সেগুলো ফরেন্সিক ইয়েতে জমা করার জন্যে। কিন্তু এত শুধু প্রমাণ লোপাট করা হচ্ছে।
তৃণমূলের নম:শুদ্র ও দলিত সম্প্রদায়ের শাখার সভাপতি মৈনাক সাহা রায় জানান যে অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার না করলে আগামী দিনে আরও বড় আন্দোলন গড়ে তুলবে তারা।
এটা আসলে 9 তারিখে, তার আগেও হয়েছে, কিন্তু যেটা হয়েছে 9 তারিখে এইখানের এক বিশেষ ব্যক্তি, নাম বিশ্বজিৎ বিশ্বাস, আমাদের বিনয় মজুমদার, আমাদের সংগঠনের লোক, নমঃশূদ্র উদ্বাস্তু সংগঠনের লোক, তো তার ফ্যামিলির ওপরে অকথ্য অত্যাচার চালায়, যেইটার এগেনস্টে কেসও হয়, 9 তারিখে কেস হয়। এবারে ঘটনা হলো 8 তারিখে হামলাটা চালানো হয়, 9 তারিখে কেস হয়, কিন্তু যতজন এইটার সঙ্গে জড়িত তাদের প্রচণ্ডভাবে মারা হয়। তার ফ্যামিলির, তার স্ত্রী এবং তার মেয়েকে ফেলে মারা হয়, ইভেন চুল ছিঁড়ে নেওয়া হয়, তার মাথা ফেটে যায়। এইটা হওয়ার সত্ত্বেও পুলিশ কেস নিয়েছে, এফআইআর হয়েছে, তার সত্ত্বেও এখনও অবধি বিশ্বজিৎ বিশ্বাস বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তার সাঙ্গপাঙ্গ অ্যান্টি সোশ্যালরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওনাকে ধরা হচ্ছে না। আমাদের প্রশ্ন যে তাকে কেন ধরা হচ্ছে না? তাকে আমরা এইখান থেকে বার্তা দিতে চাই যে তাকে ধরতেই হবে।
এদিন প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে আন্দোলনকারীরা। ঘটনাস্থলে উপস্থিত ছিল নিউ টাউনশিপ থানার পুলিশ। রীতিমতো ঢাকঢোল বাজিয়ে এদিন পথ অবরোধে সামিল হয় নমঃশূদ্র ও দলিত সম্প্রদায়ের মানুষজন। রাস্তার দুধারে আটকে যায় গাড়ি। অবশেষে আধ ঘন্টা পর অবরোধ উঠে গেলেই পরিস্থিতি স্বাভাবিক হয়। দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।